পয়লা বৈশাখ, ভাবলাম মেয়েদের জন্য একটু জামা তৈরি করি বাড়িতে, তাহলে কেমন হয়।
সুপ্রভাত বন্ধুরা, এখন বাজে আটটা পনেরো আর সকালবেলা ছাদে এলাম। ছাদে কেন এসেছি সেটা জানো তো? ছাদে এসেছি কারণ হচ্ছে কালকের ওই যে দেখো সেই যে সাবুর পাঁপড়গুলোর এই অবস্থা হয়েছে আজকে। হ্যাঁ, আজকে একটা রোদ দিলেই এই সবগুলো দেখো তিনটেই এখানে উপরে দেওয়া হয়েছে, আর প্লেটগুলো ওখানে দিয়েছি যাতে হচ্ছে ওগুলো পড়ে গেলে পরে তো ভেঙে যাবে, ওই জন্যে। তো চলো, তোমার দাদা বলছে লাউ শাকের ডগা খাবে, তো আমার শরীরটা ভালো নেই, আমি আজকে করবো না। রাত্রে বেশি ভাত করে রাখা হয়েছিল জল দিয়ে, ওইটা পান্তা খাওয়া হবে এখন। আর দুপুরের দিকে আমি রান্না বান্না করবো, কারণ এইমাত্র পড়িয়ে উঠলাম, শরীরটা বেশি একটা ভালো নেই।
তোমার দাদা মেয়েদের জন্য চিপস ভাজি করছে, পান্তা ভাত দিয়ে খাবে ওরা। আর আমি একটু চা নিয়ে বসেছি, চাটা বানিয়ে নিয়ে এসে বসলাম। দেখলাম পেপার দিয়েছে আর নববর্ষে ভালো মন্দ খাবার দাবারের আয়োজন সব দেখছি। তো কাজকর্ম করে একটু চাটা খেয়ে সমস্ত কাজকর্মগুলো গুছিয়ে নেবো। তোমার দাদা বলছে তুমি একটু রেস্ট করো, শরীরটা ভালো নেই বলছো, মাথাটাও ঘোরাচ্ছে। তো দেখো বাবা আর মেয়েতে এই যে এখানে চিপস বানানোর জন্য রেডি করছে। আর আমি দেখলাম যে তাহলে এই সুযোগে আমি বসবো কেন, সবাই কাজ করছে, তাহলে আমিও কাজগুলো গুছিয়ে নিই। তো ঘর ঝাড় দিয়ে ঘর মুছে নেবো, উঠানটাও ঝাড় দিয়ে নেবো, তারপর স্নানটাও করবো। তার আগে জামা কাপড়গুলো যে দু চারটে আছে সেগুলো কিন্তু ধুয়ে নেবো। তো দেখবে এই যে পিরিয়ডসের মধ্যে না স্নান টান সকাল সকাল না করলে না শরীরটা কেমন অস্বস্তি হয়। তো পড়িয়ে উঠলাম, ভাবলাম কাজগুলো তাড়াতাড়ি গুছিয়ে নেবো, তারপরে কিন্তু আমি স্নানটা করে ফ্রেশ হয়ে তারপর খাবো, তার আগে খেতে পারবো না। তো মেয়ের ঘরে বইগুলো সমস্ত আলো মানে অগোছালোভাবে রয়েছে, সেটা আর কি গুছিয়ে দিচ্ছি। আর বড় মেয়ে তো পড়তে বসেছে, কারণ ওর পড়ার চাপটা একটু বেশি থাকে, ছোটোর পড়ার চাপটা একটু কম, তো তার জন্যে ওকে ছাড় দেওয়া যায়, কিন্তু বড়োকে কিন্তু ছাড় দেওয়া যায় না। তো আমি বললাম তুমি পড়ো, আমি কাজগুলো গোছাচ্ছি, কারণ তুমি তো কাজ করতে পা চাও না, পছন্দ করো না, তো পড়াশোনাটা করো যাতে ভবিষ্যতে আমার মতো এত খাটনি খাটতে না হয়। চাকরি না পেলে কিন্তু এত কাজই করতে হবে সারাদিন বাড়িতে বসে। তো সেই জন্যে ও পড়ছে, আমিও কাজগুলো করে দ্রুত স্নানটা করে আসবো। তারপর অনেক বেজে গেছে কিন্তু এখন, এখন কিন্তু সাড়ে নটা পৌনে দশটা বাজতে গেছে। তো দেখো ওই ঘরটা গুছিয়ে এখন এই যে প্রতিদিনই ঘর থেকে কিছু না কিছু মানে বেরোবেই, এটা ওটা সেটা। তো সেগুলো বাচ্চা বাড়ি থাকলে আমার একটু বেশি হয় অগোছালো ঘর, কাগজপত্র এটা ওটা কাট, যেখানে যা পাচ্ছে কাউচি নিয়ে এসে কাটছে দু বোন মিলে। তো দুষ্টুমিটা একটু বেশিই করে ফেলে মাঝে মাঝে। তো দেখো আমি ঝাড়টা দিয়ে নিয়েছি, এবার ঘরটা মুছেও নিচ্ছি। যতক্ষণ না ঘর মোছা হচ্ছে মনে হয় যেন কোনো কাজই আমার রেডি হয়নি। তো এদিকে বাপ আর মেয়েতে কিন্তু চিপসটা ভাজাটা অনেকটাই কিন্তু এগিয়ে নিয়ে এসছে। দেখো অনেকগুলো চিপস ভাজছে কিন্তু আজকে দুজনে মিলে, মানে আমি যেহেতু কাছে নেই মানাও করতে পারছি না। দেখো দুটো দুটো তিনটে আলু, বড় বড় আলু কেটে থালা ভরে ফেলেছে চিপস দিয়ে। হ্যাঁ, চিপসগুলো কিন্তু খুব সুন্দর ক্রিস্পিও হয়েছে। কী কী করে ভেজেছে, হ্যাঁ খুব আর কি দুজনে মিলে খুব উৎসাহের সাথে ভাজছে। এখানে আমি জামা কাপড়গুলো সমস্ত কিছু মেলে দিচ্ছি, স্নানটা আমার হয়ে গেছে, জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। মেয়েদের স্কুলের মোজা জামা কাপড় সবগুলো ধুয়ে দিলাম। তো তারপরে আমি দেখো এই দুটো একটা চাদর, এইটা তোমার দাদার একটা প্যান্ট, মেয়ের একটা জামা, সবগুলো নেড়ে দিয়ে এবার আমি চলে এসেছি। আর এসে দেখছি এত সুন্দর আর কি চিপস দেখে আমারও একটু খেতে ইচ্ছে করলো, তো আমিও দুটো চারটে খাচ্ছি। পেঁয়াজ কেটে নিয়েছি, আর সবাই মিলে এখানে কিন্তু এখানে সোফায় চলে এসেছি, বাইরের টেবিলটাতে বসে আমরা কিন্তু খাবো। তো দেখো তোমার দাদা ভাতটাও এনে আমাকে দিল, ও করে অনেকটাই চেষ্টা করে আমাকে সাহায্য করার। তোমার দাদা যদি আমাকে হেল্প না করতো তাহলে আমি সকালবেলা পড়িয়ে উঠে খাবার রেডি করতে পারতাম না। ম্যাক্সিমাম দিন তো আমিই করি, কিন্তু আজকে ও আমাকে হেল্প করে দিয়েছে। এই বিশেষ দিনগুলো যেদিন আমার শরীরটা খারাপ থাকে সেদিন কিন্তু তোমার দাদারা অনেকটাই হেল্প করে, কারণ মেয়েদের দিয়ে কাজ করতে দেয় না, বলে ওরা বাচ্চা মানুষ, পড়াশোনা করছে, পড়াশোনা করুক, সংসারের কাজের মধ্যে তুমি ঢুকিয়ে দেবে, তারপর আর পড়াশোনায় মন থাকবে না। হ্যাঁ, তো ওই যে দেখো খাওয়া দাওয়ার পর কিন্তু দুপুরে রান্না করতে চলে এসেছি, টক ডাল করছি, আর মাছের ঝাল তো রয়েছে, পাবদা মাছটা রয়েছে, ভাবছি ওইটা দিয়ে আর ভেন্ডি সেদ্ধ দিয়ে কিন্তু আমরা ভাতটা খাবো আজকে। পান্তা ভাত খেলে না দেখবে একটা অসম্ভব ঝিম মানে ঝিমুনি মতো আসে, হ্যাঁ ঘুম ঘুম পায়। তো তোমাদের সেটাই বলছি যে ঘুম ঘুম পাচ্ছে। মেয়ে এখানে এসেছে আম কাটবে, তো আমি কিন্তু টক ডালটা বসিয়ে দিয়েছি। আমি বললাম বাবা আমটা কেটো না, হাত কেটে যাবে তোমার, হ্যাঁ তুমি যাও গিয়ে কামড়ে কামড়ে খাও।
হাত কাটবে, তুমি যাও এখান থেকে, এখান থেকে যাও। দেখো রেখে দাও, দাও, কেন নেয় না, ছুরি দিয়ে, বাচ্চারা ছুরি দিয়ে কাজ করে না। যাও কামড়ে খাও, কামড়ে খাও, যাও। বাচ্চারা ছুরি নিলে পরে হাত কেটে গেলে তারপর কি করে হবে? হাত কেটে গেলে তারপর তুমি ব্যথা পাবে না? উনি আম মাখছে, হ্যাঁ বাটিটাকে ঢেকে নিয়ে ঝাঁকুনি দিচ্ছে। আম মাখা করার স্টাইল দেখো, হ্যাঁ কি করে এরা টক খায়। আমি তো টক খেতেই পারি না, আমি টক খেতেই পারি না। বড় বড় বড়জন চলে গেছে আম নিয়ে, তার খাওয়া মনে কমপ্লিট। এই যে হ্যাঁ আম খাচ্ছে দেখো, কি দেবে, আম দিয়েছে, লবণ দিয়ে ঝাঁকুনি দিচ্ছে, ঝেঁকে ঝেঁকে।
এর মধ্যে কি দিয়েছো? লঙ্কা?
লঙ্কা লঙ্কা খেতে পারবি না। হ্যাঁ এরা আম খাচ্ছে, এরা আম খাতে দেখে না আমার দাঁত শিশি শিশি করছে। আমি মানে আম খাওয়া দেখে আমি নিজেই মানে বিরক্ত হয়ে যাচ্ছি। উফ।
রান্না হয়ে গেছে, চলে এসেছি ছাদে। ছাদে এসে দেখছি দেখো সেই পাঁপড়গুলো এরকমই কিন্তু হয়ে গেছে। যেগুলো পাতলা করে দেওয়া হয়েছিল সেগুলো একদম উঠতে চাইছিল না, কিন্তু যেগুলো মোটা করে দেওয়া হয়েছিল সেগুলো কিন্তু খুব সুন্দর উঠে গেছে। আর দেখো পাতলাগুলো উঠতে কিন্তু একটু ভেঙে চলে যাচ্ছে। আর এইগুলো দেখো একটুখানি তেল বেশি দিয়ে সুন্দর করে মোটা করে বসিয়েছিলাম, এগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। তো ছাদ থেকে সবগুলো আমি এক এক করে পেড়ে নিচ্ছি, পেড়ে নিয়ে এখন নিচে চলে যাব। আর ডালের সঙ্গে কয়েকটা পাঁপড় ভাজবো ভাবছি। তো তোমরা যখন দেবে না তখন একটু মোটা করে দেবে, তাহলে তুলতে সুবিধা হবে। সমস্ত কাপ মানে কি বলবো প্লেট টেলেটগুলো সমস্ত কিছু তো এক গুচ্ছে রেটো করেছি। এগুলো দেখো কত সুন্দর উঠে গেছে। তো সবগুলো আমি এখন তো ভাজবো না, অল্প কয়েকটা ভাজবো আর তুল কয়েকটা তুলে রেখে দেবো কৌটায়। তো এখন এত বাসনপত্র হয়ে গেছে না, এগুলো ধোয়াটা একটা ঝক্কির। আর এগুলো যেহেতু শক্ত হয়ে লেগে আছে টুকরো টুকরোগুলো, তো এগুলো একটু ভিজিয়ে দেবো, ভিজিয়ে দিয়ে সন্ধ্যার দিকে কিন্তু আমি বাসনপত্রগুলো তুলে নেবো। তো এক গাদা বাসনপত্র বানিয়ে ফেললাম এই যে পাঁপড়ের সাবু সাবুর পাঁপড় বানানোর চক্করে পড়ে। তো দেখো কত কত মানে দু একটা টুকরো না এমন শক্ত হয়ে লেগে আছে না, খুন্তি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে তুলতে পারছি না। তো দেখো পাতলা হয়ে গেছে, তো এগুলো তুলতে একটু অসুবিধা হচ্ছে। তো যেটুকু তুলতে পারবো তুলে নেবো, বাকিটুকু কিন্তু আমি ভিজিয়ে দিয়ে তারপরে এমনিই উঠে যাবে। তো তোমরা যখন দেবে না বন্ধুরা তখন একটু তেলটা বেশি করে দিয়ে দিও আর একটু শক্ত করে দিও, তাহলে কিন্তু পাঁপড়টা কিন্তু খুব সুন্দর হবে। আর আমি যেহেতু দিয়েছিলাম আগের দিন রোদ ভালো করে পাইনি, তো জন্য একটুখানি কিন্তু খুব ভালো পাঁপড়টা হয়নি, বলতে পারবো না যে খুব ভালো পাঁপড় হয়েছে। এক রোদ্রে যদি শুকানো যায় না তাহলে খুব সুন্দর হয়। তো আমি সেদিন দিয়েছিলাম, রোদ ভালো উঠেছিল না, তাই জন্য পাঁপড়টা কিন্তু একটু নরম নরম ভাব রয়ে গেছে। এক রোদ্রে শুকানো হলে কিন্তু ভেতরটা খুব সুন্দর ফুলে উঠতো আর আরও সুন্দর হতো। আর তেলটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তো তেলটা দেখো অল্প একটু তেল দিয়েছি আমি, বেশি তেল দিয়ে করবো না, তাহলে তেলটা না মানে অল্প তেলের মধ্যে যেটুকু হয় সেটুকু ভাজার চেষ্টা করছি, তো ওই জন্য কাত করে নিচ্ছি দেখো। তো তেলটা যদি খুব ভালো গরম হয় তাহলে খুব সুন্দর ভাজি হয়। প্রথমগুলো দেখো ভালো ভাজি হয়নি, পরেরগুলো কিন্তু খুব সুন্দর যে সাদা হয়ে ভাজি হয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই এখন আমরা। সন্ধ্যাবেলা মনে হলো যে কালকে পয়লা বৈশাখ, মেয়েদের জন্য একটু কিছু জামা বানাই। তো ওই যে একটা ওড়না ছিল ঘরে আমার নতুন ওড়না, তো এইটা দিয়ে কিন্তু আমি একটা দুজনকে দুটো টপ বানিয়ে দেবো। তো সন্ধ্যাবেলায় তো বসে পড়েছি, এই যে তোমাদের টিভি দেখছি, মেয়েরা বই পড়ছে পাশে, আর আমি বড় মেয়ের একটা মানে কুর্তি মতো, ছোটো মেয়ের একটা টপ মতো বানিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখা যাক কি হয়। তো হাতে সেলাই করেই বানাচ্ছি, আর কেমন হলো অবশ্যই তোমাদের সঙ্গে কালকে শেয়ার করবো যে কেমন হলো আর কি বানানোটা। তো চলো বানিয়ে নিই, তারপর তো গুছের বাসনপত্র রয়েছে, সেগুলো দেখলে সেগুলো আর কি ধুতে হবে। তো রাত্রে কিন্তু পান্তা ভাত, একটু ভাত বেশি করে রাখছি, আজকাল পান্তা ভাতটাই আমরা বেশি খাচ্ছি। আর এমনিতে শরীরটাও ভালো নেই, বুঝতেই পারো এই সময় কাজকর্ম করতে একটু অস্বস্তি হয়। আর হচ্ছে তারপর পড়েছে গরম, গরমের সময় পান্তা ভাতটা আমরা খুব ভালোই খাচ্ছি। হ্যাঁ, মাছ ভাজি, আলু ভাজি এগুলো দিয়ে কিন্তু পান্তা ভাত খেতে খুব ভালো লাগে। তো চলো এইটা করে নিয়ে তারপর কিন্তু বাসনপত্র ধোবো। তো আজকের মতো টাটা করছি বন্ধুরা, দেখো কাজকর্ম শেষ।